তারপরে কোপ্তা আর এখানে করেছি একদম পুরো শুকিয়ে গ্রে।
এটা দেবো আগে।
আজ দু সপ্তাহ পর তিন সপ্তাহের মাথায় এটাতে আমি আজকে কিন্তু পুজো দিচ্ছি, জানো তো। কেন বলো তো, এর আগের সপ্তাহতে হচ্ছে জয়েন্ট পরীক্ষা ছিল, ছেলে দিতে পারেনি। তারপরে আগের সপ্তাহতে আমি নিজের দরকার অসুবিধার জন্য দিতে পারিনি। তো আজকে মন ভরে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম লাড্ডু দিয়ে।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা চলো সকাল সকাল দেখো চলে এসেছি বাজার। সকাল না, পৌনে দশটা প্রায় বাজতে যায়। আজকে অনেকটাই দেরি হয়েছে, তার কারণ হচ্ছে কি জানো, পুজো দিতে আজ অনেক দেরি হয়ে গেছে। পুজো দিতে দেরি হয়েছে। সকালবেলায় একটা খারাপ সংবাদ, মানে পুজো দিতে ছেলে ফুল নিতে এসেছিলো, ফুল নিতে এসেই খারাপ সংবাদ পাওয়া গেছে আর কি। তো যাকে চেনা মানুষ হলে যা হয়। এই বছরটা কি হচ্ছে জানি না, সব ইয়ং ব্যাচের ছেলে মেয়েদের এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। আর রাস্তা দিয়ে দিদিভাই, মলয়া দিদিভাই বলেছে, শিবানী রাস্তা দিয়ে তুমি ওই কথা বলবে না, দিয়ে গাড়ি ঘোড়া সাবধানে। কিন্তু মানে কথা বলি হয় না বলি গো দিদিভাই, এই গাড়ি ঘোড়া এই এই রকমই করতে থাকে। আর মাছ ভেবেছিলাম আজকে পাবো না, তাও একবার বেরিয়েছিলাম, তো বেরিয়ে আসলাম, তো দেখছি মাছ আছে আজকে অনেক। তো একটুখানি নিলাম পঞ্চাশ টাকা রুই মাছ, দু পিস মাংস আছে, ছেলেটার হবে এবেলা। আর নিলাম একটু ধনে পাতা নিলাম, কালকে ডাল করেছিলাম, ডালে তো ধনে পাতা দিইনি, তো আজকে একটু ডাল রয়েছে, ডালটা ধনে পাতা দিয়ে একটু গরম করব। এখনও চা খাইনি বুঝেছো, শুধু ওষুধ খেয়ে বেরিয়েছি। এক পাশে পেটের কি ব্যথা করছে মানে বলে বোঝাতে পারবো না, শরীরটাও খুব খারাপ লাগছে আর ব্যথাও করছে, আর মানে এটা কেমন অস্থির হয়ে করছে জানো তো। এই যে যখন দেখছি আমাদের আশেপাশে এই দিন কতকের মধ্যে, মানে পনেরো দিন এক মাসের মধ্যে অনেক ইয়ং ব্যাচ আর কি। আর যারা চেনাশোনা হয় না, বুকটা আমার চেনাশোনা হোক আর অচেনা হোক সবার জন্যই মন খারাপ করে, তবে চেনাশোনাদের জন্য একদম মানে বুকটা ফেটে যায় জানো। ওই যে বললাম, তাদের জায়গায় যখন নিজেকে বসানো যায় তখন ভাজা বাবা যায়। ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, দুটো বাচ্চা আছে আর কি, এখনো মাটির সাথে কথা বলে। কি ভগবান দিন না, কত বয়স্ক বুড়ো মানুষ বিছনায় ভুগছে। চলো বাজারে এসে গেছি, চলো।
দেখো আজকে তো আমাদের একটু চিকেন আছে, মানে একটু আছে, মানে ছেলের জন্য একটু মাংস রাখা আছে আর কি। তারপরে বাজার থেকে মাছ নিয়ে আসলাম, মাছটা খাওয়া হয় না, আর মাছটা হলে একটুখানি আমার বর একটু ভাতটা একটু শান্তি মতো খায়। ওই মানুষটা তো আর কিছু ভিটামিন খেতে পারে না, শুধু ওই মানুষটা না, আমার ছেলেটাও তো আর ভিটামিন বলতে তো আর কিছু মুখে দিতে পারি না, ওই একটু মাছই তা দিতে পারি, মাছ ভাত আর সবজি ভাত এই তো দিতে পারি। এখন দুধ বন্ধ করে দিয়েছি। আগে তো দেখেছো তোমরা, যে প্রথম যারা ভিডিও দেখেছো তারা জানো যে আমি আগে দুধ নিতে পারতাম, তারপরে ফল আনতে পারতাম, এখন ওগুলো মোটামুটি সবই বন্ধ। কেন এখন এই সংসার চালানোর দায়ে আমি আর পেরে উঠি না, আমার নিজের খুব খারাপ লাগে।
আজ সংসারে মনে হয় যে এই সকাল দিয়ে করার পর না মনে হয় একটু শুই। উঠেছি সেই পৌনে পাঁচটা, চারটে আটত্রিশ, মানে পৌনে পাঁচটা ধরলাম।
তখন থেকে এখন বেলা সাড়ে এগারোটা বাজে, এখনো বসিনি বুঝেছো। এখনো গ্যাস মোছা, বাসন মাজা। আজকে যদিও মনে হয় না দুপুরবেলা রান্না আছে, তো কালকে একটু ডাল আছে, মাংস আছে, শুধু দুটো ভাত করব। ছেলেকে এখন খাইয়ে দিলাম ভাত, দুটো শুধু ভাত করব ইসের জন্যে, দুপুরবেলার জন্য, আর বাকি রাতে রান্না করব। এখন আর পাচ্ছি না, এতটা শরীর ক্লান্ত, মানে কি বলবো। কালকে আমার বরকে বলছি যে একদিন যখন তুমি ছুটি নেবে আর একদিন তুমি ছুটি নিয়ে তুমি সংসারে সব কাজ করবে, সেদিন আমি ছুটি নেবো। আমার একটা দিনও ছুটি হয় না, দুদিন কোথাও বেড়াতে যাই না, দুদিন কোথাও ঘুরতে যাই না, এই ঘর পচা বস্ত পচা জীবন একটা কাটাচ্ছি। তো বর আবার ছেলে বলছে যে মা বাবা দিয়ে সেদিন যদি সংসারে সব কাজ করো আমাদের আর খাওয়া হবে না, বাবা কাজ করতে করতেই বেলা শেষ। বলছে আমি সেই বুঝে ছুটি করব যেদিন নিরামিষ পড়বে, কিছুই করবো না, বাজার দোকান যেতে হবে না, বড়া ভাজবো আর আলু সেদ্ধ দেবো আর ভাত করবো। তো চিন্তা আমি আমি তো বড়া ভাজা খাই না, বলছে তুমি তো সব সেদ্ধ খাও, সে সবজি থাকবে সব সেদ্ধ দিয়ে দেবো। এ হচ্ছে আমার বর বলছে, বুঝেছো? এটা একটা কথা বলো, কি বলবো। তো যাকগে, বর ছুটি না করলে আমার আর শরীরে আরাম হবে না। ও যদি ছুটি করে ঘরে কোনো কাজ করে তাহলেই আমার আরাম, নাহলে না। আর ও ছুটি করলে আমার হাড়ি বন্ধ। আর এত হেঁচকি উঠছে কেন জানি না। করতে বেরিয়ে চলে গেল, আর আমি ছেলের এই সাইকেলের উপর বসে দুটো শর্ট করলাম। আর এই শর্ট করার একদমই ইচ্ছে নেই, শুধু ইউটিউবে দেওয়ার দরকার তাই জন্যই করলাম, নাহলে আমার একদমই ইচ্ছে নেই। সব পাড়াতে থমথম করছে আর সবাই একই কথা বলছে। এত নেশা মানুষ করে না যে পরের যে মানুষগুলো আছে তাদের কথা কেউ ভাবে না, জানো। তাদের বউ, ছোট একটা বাচ্চা, তিন সাড়ে তিন বছর, তাদেরকে, হ্যাঁ তাদের অনেক পয়সা আছে, নিজেদের বাড়ি ঘর আছে, তার মা বাবা দুজনে সরকারি চাকরি করতো, হ্যাঁ সেই জন্য তাদের, কিন্তু তাহলে একটা মানুষের দাম তো কখনো পয়সা হতে পারে না, না একটা মানুষের মানে কাছের মানুষের আপনজনের দাম কখনোই পয়সা হতে পারে না, টাকা। দেখো আমার মুখটা দেখলে বুঝতে পারবে, আমি না প্রকাশ করতে পারি না সেইভাবে, কিন্তু লোকে ভাববে যে হ্যাঁ এর কোনো প্রভাব নেই, আছে, কিন্তু সেটা সম্পূর্ণ আমার কাছে। দেখো আমি তার পরিবার তো কান্নাকাটি করছে, সেখানে গিয়ে আমি যদি কান্নাকাটি করি, তার মানে ই করি, তাহলে তো একটা কি বলবো, মানে আমার ভালো লাগে না, জানো তো। আমার আমি সবসময় ফিল করি যে সেই পরিবারের সাথে যা ঘটছে সেটা যদি আমাদের সাথে হতো আমরা কী করতাম। তবে তাদের অনেক টাকা পয়সা সব বলছে তো, তাদের যা কাছের মানুষ তারাই বলছে যে অনেক টাকা পয়সা আছে, সেদিকে চিন্তা নেই, তবু মানুষ তো। কিন্তু আমি ভাবি যখন আমাদের পরিবারে যদি এরকম কিছু হয় আমরা কি করবো, আমরা কোথায় যাব? না আমাদের মাথার উপর শ্বশুরবাড়ির হাত আছে, না বাপের মাথার উপর বাপের বাড়ির হাত আছে। যদি আমরা একবেলা নাও খেয়ে থাকি না, কেউ আমাদের দেখবে না, বা কেউ একবেলা খাবারটা দিয়েও যাবে না, বুঝেছো? যেটা সত্যি কথা সেটা সত্যিভাবেই বলতে ভালোবাসে, আর সত্যি কথা অনেকেরই ফোসকা পড়ে যায়। হ্যাঁ বলবে কি তুই তুই দিবি আমাকে, এটাই বলবে হয়তো, তুই তা যেমন বলে তুমি কি দেবে। হ্যাঁ আমার যতটুকুনি সামর্থ্য ছিল, যতটুকুনি সামর্থ্য আছে তার মধ্যে দিয়ে আমি সবাইকে দেওয়ার করার চেষ্টা করি। আমি একবেলা খেলে চেষ্টা করি তারাও যেন একবেলা খেতে পারে। যাকগে দেখা যাবে পরে যা হবে, যা আছে নিয়তি বলে কোনো কথা, নিয়তিতে ছিল তাই এরম হলো। তার মা বেঁচে আছে এখনো, ভীষণ খারাপ।
ওগুলো সব বাবা কুকুরে ভ ভ করছে।
কালকে ডাল সেদ্ধ করেছিলাম, সেই কুকারটা আর মাজা হয়নি, তার জন্য আজকে দেখো এখানে মেজে নেবো, কেন আজকে ভাত রান্না করব। আবার ভাত রান্না করে দুপুরে মেজে রাখবো, আবার নিরামিষ আছে। কি বলো, কালকে মাজিনি কেন, কালকে ইচ্ছা করছিল না, শরীরটা ভালোও লাগছিল না জানো তো। চিকেন রান্না করেছি, করতে করতে অনেকটা সময় পার করে গেছে, তারপরে বর এসে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, ওই জন্য আর মাজা ঘষা হয়নি জানো। আর এখানে দেখো এই বাসনগুলো সব ভিজিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে পড়তে চলে গেছে। ও পড়তে চলে যাওয়ার পর আমার অনেক কাজ থাকে, সেগুলো সব সেরে নেওয়ার পালা, তাই সারতে বসে গেছি। একা একা ক্যামেরা ধরার কোনো মানুষ থাকে না, নিজের ক্যামেরা নিজে এদিক ওদিক রেখে তারপরে ভিডিও করতে হয়। আর বেশিরভাগই মিউট করেই ভিডিও করি, কেন সেইভাবে আমারও খুব ইচ্ছে করে জানো তো, যে যে আর পাঁচজন যেমন ব্লগিং করে আমারও সেভাবে ব্লগিং করতে ইচ্ছে করে। ক্যামেরাটা একদিকে রাখবো, আমি বাসন মাজছি দূর থেকে দেখাতে পারবো, আমি তরকারি কাটছি বা আমি সবজি তুলছি বা আমি গাছ লাগাচ্ছি বা আমি উঠানটা ঝাড় দিচ্ছি বা আমি ঘরটা ঝাড় দিচ্ছি, মানে নানা রকম, বা বিছনা চাদরটা পাল্টাচ্ছি, এই যে বিছনা ঝাড় ঝেড়ে পরিষ্কার করছি, বর ছেলে সকাল বেরোচ্ছে পড়তে বা কাজে বেরোচ্ছে, বর কীভাবে করছে কাজ বা আমরা কীভাবে অন্য কাজগুলো করছি। কিন্তু কি বলো তো, ওইগুলো আর দেখিয়ে উঠতে পারি না। বুঝতেই পারো যারা আমার মতন থাকো ভাড়া, তারা বুঝতে হবে তাদের যে সব কিছু আমার স্বাধীনতায় বা আমার ইচ্ছা মতো হবে না, আমাকে সবাইকে নিয়ে চলতে গেলে সবার মতো করে আমাকে চলতে হবে, তাই না বলো। আর এখানে দেখো তোমরা অনেকেই ভাবতে পারো যে শিবানী, দেখো আমি অনেক কিছুটা ভিডিও এমন মনের দুঃখ কষ্টের ভিডিও যেটা আমি করেছি, কালকের ভিডিওতেই করেছিলাম, কিন্তু সেটা আমি কেটে পরে যখন আমি এডিট করে যখন আমি মানে ভিডিও সেভও করে দিয়েছি, সেভ করার পর আমি ওটাকে কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি। কেন বলো তো, আমার বরমশাই বল মানে অবিনাশের বাবা আর কি, কেতকি দিদিভাই বলেছে যে অবিনাশের বাবা বলতে, তো অবিনাশের বাবা কি বলো তো, ও একদমই পছন্দ করে না, একদম এখন এত মানুষের কাছ থেকে ধাক্কা খেতে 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 না এখন পুরো নীরব হয়ে গেছে, পাথর হয়ে গেছে জানো তো। এখন মানে পাথর কাকে বলে, আর ঠান্ডা মানুষ যদি যদি কখনো পাথর হয় তখন তার মনের ভিতর কি যায়। এই দেখো আজকে সকালে কাজে গেছে, আজকে সকালে কাজ করে সে রাতে বাড়ি আসবে। এই রকম সারা দিন রাত কাজ করার পরিশ্রম করার পর জমি কিনেছিলাম, না কোনো শখ, না পেটে দুটো ভালো খাওয়া, না কখনো দামি জামা কাপড় পরা, না নিজেদের শখ আহ্লাদ পূরণ করা, কোনো কিছু ইচ্ছা করলেও আমরা কিছু করিনি। শুধু একটাই স্বপ্ন দেখেছি যে আমাদের নিজের বাড়ি। আর সবাইকে যখন দেখি না, যখন ভিডিও করে ছাড়ে, নিচে ভিত খুঁড়ছে, জমি কিনছে, জমি মাপ হচ্ছে তার ছবি, তারপরে ভিত খুঁড়ছে, ভিত হচ্ছে, এই সব সব কিছু, তারপর বাড়ির ছাদও হয়ে যাচ্ছে, তারপরে গৃহপ্রবেশ হচ্ছে, সমস্ত ভিডিও সেগুলো ভাইরালও হয়, সেটা একটা কোনো কথা না। তো যাকগে, তো আমাকে এই পাশের বাড়ি বৌদি জিজ্ঞাসা করছে কি কোথাও যাবে নাকি, আমি বললাম আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। বাসন কোসন মেজে গ্যাস ট্যাস মুছে সব কিছু করে চলে এসেছি। এখানে এই যে বালতিটা খালি করছি আর কি, ওই যে বললাম যে আজকে বর হচ্ছে দুপুরবেলা বাড়ি আসবে না, রাতে বাড়ি আসবে, তো চান করতে লাগবে। এই আতপ চাল এনেছিলাম পিঠে খাবো বলে, মিক্সিতে গুঁড়ো করে খাবো সেটাই ভেবেছিলাম, ভিজিয়ে রেখে তারপরে গুঁড়ো করতাম। কিন্তু আর ওই যে মানে ওই ক্ষীর মির ওগুলোর অনেক দাম, যার জন্য আর পিঠে এবছর আর খাওয়াই হলো না, থাকবে পরের বছর দেখা যাবে, আর যদি কখনো পারি তখন করবো ওখানে। তো সেই জন্য দেখো বালতিটা খালি করছি, কেন বালতিটার মধ্যে জল ভরে রাখবো, তো ব্যাগের মধ্যে ভরে রাখি, রাতে বর চান করে নিলে তারপর তো বালতিটা যখন আবার খালি হবে তখন আবার ভরে দেবো। তো ওই সুযোগে বললাম চলো বালতিটা একবার মেজে নিই, কেন আটা ফাটাগুলো আমাদের নিরামিষ আর আমিষ দুটো থাকে, তো বেশি তো জায়গা নেই, তো ওই নিরামিষের আটা ফাটাগুলো এই বালতির মধ্যে থাকে। তারপরে ধরো এক্সট্রা শুকনো লঙ্কা যেটা নিরামিষে, তারপরে জিরের গুঁড়ো টুড়ো, তারপরে হচ্ছে এই যে চাল একটু গুঁড়ো করে রেখেছি, বেসন ডাল এগুলো টুকটাক করে থাকে। কেন আর দুদিকে মানে এত তো জায়গা নেই যে কৌটো ফোটোগুলো ঠিক করে রাখবো। আর এখান থেকে দৌড়ে উঠে গেলাম, তার কারণ হচ্ছে ঘরে বিড়াল ঢুকছে, মাছ রয়েছে ওই দেখো দেখতে পাচ্ছ এত বিড়াল আমাদের এখানে হয়েছে না তোমাদের কি বলবো। মাছ রয়েছে, তারপর ছেলের জন্য একটু মাংস রয়েছে, তো চার পিস মাংস আছে, ছেলে দু পিস খাবে আর ওর বাবাকে আসলে দু পিস দেবো ওখানে। তা আমার খাওয়ার ইচ্ছা ছিল, তো আমি এক পিস আর বর এক পিস খাবো ভেবেছি, আর ছেলেকে দু পিস দিয়ে দেবো আর কি। মানে কি বলতো কালকে যে মাংস আনা হয়েছে মাংসটা ওই দুপুরবেলা আমার বর খায়নি আর কি, এক টুকরো খেয়েছে, ওকে বাটিতে দিয়েছিলাম সেভাবে ধরে রেখে দিয়েছে, ও খায়নি। ও বলছে না থাক ছেলে খাবে। তো আবার সেই রকমই ব্যবস্থা, ছেলে দুপুরে খেয়েছে, ছেলে রাতে খেয়েছে, রাতে ওর বাবা এক টুকরো মাংস খেয়েছে, থালাতে যা দিয়েছিলাম ছেলেকে তুলে দিয়েছে। তার জন্য ছেলে বললো মা আমার থেকে তুলে রেখে দাও, কালকে আমি খেয়ে খাইয়ে নেবো আর কি। সেই জন্যে কেন ও মাংসটা ভীষণই ভালোবাসে, আর কতটুকুনি মাংস এনেছি কতটুকুনি রেঁধেছি সেটা তো তোমরা জানো। এমন কিছু বেশি আনিনি যেটা থেকে ওই মানে কি চারবার পাঁচবার ছবার খাওয়া যাবে তিনটে মানুষ, তাই না? তা আমি তো এক কুচিও খাইনি। আমি বললাম যাকগে ও ভালো খায়, আবার কবে আনবো না আনবো, সামনে পরীক্ষা আছে, আবার ওর জন্মদিন আছে, হয়তো জন্মদিনের দিনও আনতে পারবো কি পারবো না, টাকা পয়সারও ব্যাপার আছে, তো সব মিলিয়ে মিশিয়ে ওই জন্য ওর জন্যই রেখেছি।
মাছ এনেছিলাম, আর আজকে কি হয়েছে দাঁড়াও, তেলটা গরম হয়ে গেছে একদম, নুন দিয়েছি একটু। মাছ এনেছিলাম, আর আজকে হয়েছেটা হয়েছে হচ্ছে আজ মাছ অনেক বেলায় কেটেছিলাম জানো তো, আর যেহেতু আমার ফ্রিজ নেই অনেক বেলায় কাটাতে মাছটা একটু নরম হয়ে গেছে, বুঝেছো? কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। তো এটাকে একটু কড়া কড়া করে ভাজি। রান্না আমি বেশি বেলাতেই করি, কিন্তু এ দেখো এই মাছের কাঁটাগুলো এই যে দেখতে পাচ্ছ, কিছু করার নেই। চলো, ছেলে পড়তে গেছিল বুঝেছো, বারোটা থেকে পড়া, তো ছেলে পৌনে বারোটা নাগাদ চলে গেছে। মানে একটা বাজা তো দূরে থাক, মানে আধ ঘন্টা পড়িয়ে ছেড়ে দিয়েছে। তাহলে এরকম পড়ানোর কি মানে? মাইনা নেওয়ার জন্য? তা মুখ খুলে বাবা বল যে মাইনাটা আমাদের মাস গেলে দিয়ে দিও, দিয়ে দিয়ে যাওয়া যায়। শুধু শুধু যাওয়া আর আসা, মাঝখানে শুধু বসা, আশ্চর্য লাগে জানো তো। আবার আমি কিছু বললে আবার অনেকেই বলবে মাস্টার তেমন সম্বন্ধে এরকম বলো না, মানে এখন মাস্টার না তো, এখন শুধু ব্যবসা।
একেবারে ই নেই যে সামনে বাচ্চাটার পরীক্ষা আসবে, একটু আধ ঘন্টা পড়াই কি এক ঘন্টা পড়াই। আরে টাইমের বেশি পড়াটা আমিও বলবো না, তাদের অন্য জায়গায় ব্যাচ থাকে, অন্য জায়গায় পড়ানো থাকে, আমি সেটা বলবো? আমি কি বোকা এতটাই? এই যে মাছ ভাজা হলো, আর এই দেখো মাংসটা ধনে পাতা দিয়ে গরম করে রেখেছি, আর একটু ঝোল ঝোল বানিয়েছি। আর এইটা কি বলতো, বাসন ঝুড়িতে রাখি না, বাসন ঝুড়িটা ভেঙে গেছিলো, জলের দাগ, এর উপরে অন্য বাটি ছিল, সেই জলগুলো এখানে কাচিয়ে পড়েছে। এইটা মাছ ভাজাটা এটা হলো, আর এই দুটো দেবো আর কি। কম কাজ না, প্রচুর কাজ থাকে জানো তো, করলেই কাজ, না করলে কিন্তু কিছু থাকে না। পাঁচ টাকা ধনে পাতা এনেছে, শুধু ডালে আর ইসে দিয়েছে, দেখো কইটুকু ধনে পাতা দিয়েছে। রেল বাজারে গেলে হয়তো একটু বেশি দেবে, তাও কোনো গন্ধ বাতাস নেই, যদিও এখনো ধনে পাতা গন্ধ বাতাস থাকে না। ওখানে মাছটা ভেজে নিয়েছি, আর ওই চাল ধুয়ে ওই যে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, গরম তেল রয়েছে। আর মুখটা কেমন লাগছে, খিদে খিদে পাচ্ছে, ঘরে তো নেই কিছু। টোস্ট বিস্কুটটাও এবার কেমন যেন ভালো না, মিষ্টি বিস্কুট কিছু নেই। ছেলেকে দিয়ে এক টাকা দিয়ে একটা লজেস আনলাম, তবে এই লজেসটা আমার ভালো লাগে না। ওকে বললাম ওই অ্যালপেনলিভে হয় না, যেগুলো একটু শক্ত, মুখে মিষ্টি অনেকক্ষণ থাকে, ওই লজেসটা আমার খুব ভালো লাগে, বুঝেছো তো। নেই। আর এখন মুখটা কেমন কেমন করছে আর কি। তো একটু ভাত বসিয়েছি, একটু পরেই খাবো। যদি মুড়ি খাই একটু তরকারি দিয়ে, তাহলে মুড়ি যদি খাই একটু তরকারি দিয়ে, তাহলে হচ্ছে তরকারিটাই হয়ে যাবে, মানে পেটটা ভার হয়ে যাবে, তখন আর ভাত খেতে পারবো না। বর যখন আসবে না দুপুরে তাড়াতাড়ি, তাহলে শুয়ে টুয়ে পড়বো। জলের বালতি টালতি জল ভরে দিলাম, আর অল্প একটু খালি থাকবে যা, বাসন টাসন ধুয়ে ও ছেলে ভরে দেবে এখানে। আর শরীরটা তো এমনি আমার ভালো না, এই লজেসগুলো আর নরম তো মুখে থাকে না, এক্ষুনি দাঁতে মনে হয় চিবাতে ইচ্ছে করে। আর অনেক কিছু জীবনে মানুষের ঘটে যেগুলো মানুষ দেখে শেখে না, বুঝেছো। এই যে কয়েকজন আমাদের এই আশেপাশে প্রচুর মানে নেশা মানুষ, বললেও কেউ শোনে না, শেখেও না, নিজেদের মর্জির সবাই মালিক। আর অন্য কেউ বললে সেখানে রাগ অশান্তি বাড়বে, বই কি বলবে তোমার পয়সায় খাই, এই কথা বলবে। তো যাকগে, আমাদের বাড়ি সবাই লজেস খেতে ভালোবাসে, বুঝেছো তো। লজেসের যা দাম, চিবাতে ইচ্ছা করছে।
গায়ে দেওয়া চাদরটা, আর বর এসে জামা কাপড় পরবে, তাই বিছানার উপর রাখার জায়গা নেই। আমি এখানে বসে আছি, ছেলে পড়তে গেছে, ছেলের পাঁচটায় পড়া ছিল, পৌনে পাঁচটায় বেরিয়েছে। সাড়ে তিনটে নাগাদ শুয়েছি আমরা খেয়ে দে। আর হচ্ছে ওই ভাত সেদ্ধ ভাত করেছিলাম, আর একটু মাংস ছিল ছেলেকে দিয়েছি, আমি একটু পেঁয়াজ একটু আলু সেদ্ধ দিয়ে মেখে খেয়েছি। সাড়ে তিনটে শুয়েছি, চারটে আটে উঠেছি। দুপুরবেলা একটু শোয়ার উপায় নেই, মানে চোখ জুড়িয়ে আসলেও শোয়া নেই। আর এখন গরম পড়েছে, একটু শুতে ইচ্ছে করে, কিন্তু কী করবো বলো, আমার তো বাড়ি না, মানে প্রতিটা দিন আমার আর ভালো লাগছে না সত্যি বলতে। তার মধ্যে বর বাড়ি নেই, বরকে ফোন করেছিলাম, ফোন বরের ফোনটা খারাপ হয়েছে তোমরা জানো, তো আজকে ফোনটা পুরো সুইচ অফ বলছে, একটুও সেই সকালের পরে আর ফোন করতে পারিনি যে কিছু খেয়ে নিও, কি পয়সা আছে কি না, কি বা কখন আসবে বা কতক্ষণ সময় লাগবে, কিচ্ছু ফোনে বলতে পারিনি, ফোনটাই খারাপ হয়ে গেছে। আমরা যার থেকে ওই যে হাতে শিখর পরি, সেই সেই দাদা বলেছে, মানে ফোন করেছিল কাল আমার ফোনে, তাদের বাড়িতে কাজ হচ্ছিলো, মানে বর কাজ করছিলো আর কি তার শ্বশুর বাড়িতে। তা আমাকে ফোনে ফোন করে আমাকে বলছে কি একটা বেকার ফালতু ফোন, কাল সন্ধ্যেবেলা হ্যাঁ ফালতু ফোন ব্যবহার করে যে ফোনটা ফোনই হয় না। মানে কী করবো বলো, ফোনটা তোমার জামাইবাবুর, মানে আমি দাদা, ও দাদা বলে, তো আমার বর আবার বললো তুমি আবার জামাইবাবু বললে কেন, ও দাদা বললে তুমি দাদা বলবে। ওই তোমার দাদার ফোনটা ভালো না জানো তো, কিন্তু বলছে এটা কিনে দাও। বলছি কিনে দিলে পয়সা লাগবে না বলো। তখন বলছে যে ঠিক আছে, একটা এমন একটা ফোন ব্যবহার করে যে কাজের কোনো মানে ওইখানেই কাজ করছে, ওই কি স্ল্যাব টেলাপ লাগবে না কি লাগবে রান্নাঘরে সেজন্যে। তো এই এখনও বর এসে পৌঁছে না, আমি যে ফোন করতে পারিনি, মনটা তো খচর মচর করছে, একা ঘরের মধ্যে বসে আছি, টিভি আমার অত ভালো লাগে না, ওই কুটকাচালি সিরিয়াল আমার একদম পছন্দ হয় না। রাস্তায় গিয়ে দাঁড়ালাম, তো হচ্ছে এতক্ষণ রাস্তায় ছিলাম, ফোন চার্জ হচ্ছিলো আর কি, রাস্তায় গিয়ে দাঁড়ালাম, তো কাকু ও তার হচ্ছে নিজেদের বাড়ির কথা বলতে লাগলো। এখনকার দিনে কি জানো, মানুষের কোনো কথাও যদি বলে না, সেটা শোনাও ভীষণ অন্যায়। কে কোথা দিয়ে শুনতে পাবে, বলবে ও মানে আমার নামে তো বেকার ফালতু, ওইসব ঝামেলার দরকার নেই। আবার এসে বাড়িতে শু গা গড়া দিলাম, শুলাম, আর হালকা হালকা ঠান্ডা লাগছে, ওই জন্য বেড কাভারটা গায়ে দিয়ে নিয়েছি। দিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সে দুপুর আজকে তো ঠিক করে ব্লগ করিনি, ওই যে যে ছেলেটার এরম হয়েছে তার কথা হচ্ছিলো, সব হচ্ছিলো যে এই ইয়ং ইয়ং ছেলেরা সব মানে যাকে। তো যাই হোক, পরে কথা হবে তোমাদের সাথে। দু চোখ বন্ধ করি, এক চোখ দেখলে আবার দিন খারাপ যায়। তো সময় হচ্ছে এই জানো তো, যে একটা নিজের বাড়ির যে শান্তির ঘুম পরের বাড়িতে তুমি কোনো দিনই পাবে না, কখনোই পাবে না। একটুখানি শুয়েছি মানে চোখ লেগে এই যে মাথা যন্ত্রণা করবে, আর মাথা যন্ত্রণা আর ছাড়বে না। আমরা তো বাইরে বেরিয়ে আড্ডা দিই না, আর ফোনে এসে গল্প করার মতো মানুষজন আমাদের জীবনে কমই আছে। তো বর শ্বশুর বাড়িতে ফোন করে, আমার কালকেই করলো, কথা বললো, আমি আর কি বলবো, আমিও বলি সবাই, আমি সময় বলি, বাকি এই যে চুপ করে এরকম ঘরের মধ্যে একান্তে বসা, আর কতক্ষণই বা ফোন ভালো লাগে দেখতে বলো। চলো
দেখো লাউটা ছাড়িয়ে রেখেছি, তারপরে মনে হলো যে তোমাদের সাথে একটু দেখাই। আজকে করবো লাউয়ের কোপ্তা, আর একটু অল্প ছিল সেটা। এই যে লাউটা যেদিন কাটলাম না সেদিনকার একটুও দানা টানা কিচ্ছু ছিল না, কিন্তু আজকে যখন ঘষতে নিয়েছি দেখছি কত দানা রে বাবা।
তারপরে সামনে যে ওই যে বলে আতি বলে না বুক কি বলে লাউয়ের বুক না কি বলে যাই বলো তোমরা, আমরা তো আতিই বলি। তো সেটা যখন ঘষছি তো এখান থেকে ঘষা যাচ্ছে না, ওটাকে একটু ছাড়িয়ে ছুড়িয়ে রেখে দিলাম যে বটি দিয়ে একটু কুচিয়ে নেবো। আর এই যে লাউটা দেখতে পাচ্ছ, এই দেখো এখন ঘষাঘষি শুরু করেছি আর কি। এটাতে একটু নুন মাখিয়ে রেখে দেবো আর কি, জানো তো, নুন মাখিয়ে রেখে দেবো। নুন মাখিয়ে রাখলে জলটা ছববে, আর একটু কর্নফ্লাওয়ার টিলাওয়ার দিয়ে করলে ভালো হয়, তবে কর্নফ্লাওয়ার নেই জানো। চিকেন পকোড়া সেই যে করেছিলাম আমার ফার্স্ট জানুয়ারিতে, একটু কর্নফ্লাওয়ার এনে মানে আনা এনে করেছিলাম, কিন্তু কর্নফ্লাওয়ারটা নেই, তো কর্নফ্লাওয়ারটা আনা হলে একটু চিকেন পকোড়া খেতে বেশ লাগে। চিলি চিকেন আমি আজ অবধি কোনো দিন বানাইনি জানো তো, আমার খুব ইচ্ছা যে একদিন চিলি চিকেন বানাবো আর রুমালি রুটি আনবো, কেন বেশ ভালো লাগে খেতে। আমি মানে সবাইকে দেখি তো, দেখলে আসল কথা সবাইকে দেখতে দেখতে না নিজেরও খেতে খুব ইচ্ছা করে। আর কতটা রাত হয়ে যাচ্ছে জানো তো, ছেলে পড়েও চলে এসেছে, কম্পিউটার পড়া ছিল আজকে, পড়ে চলে এসেছে। আর পরীক্ষার সময় এই মাসটা তোমাদের তো আগেও বলেছি স্যাররা পড়াচ্ছে, তার কারণ কি জানো, ফেব্রুয়ারি মাসের মাইনাটা নেওয়ার জন্যই পড়াচ্ছে আর কি, আর তাছাড়া কিছুই না। কম্পিউটার স্যার আবার দেখো কেমন দেখো মাইনা নেওয়ার জন্যে, ওই যে মাঝখানে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হয়ে লাস্টে আমার ছেলেদের কম্পিউটার পরীক্ষাটাই লাস্ট একদম, সেই জন্য স্যার বলেছে যে দু তিন দিন যে বাকি থাকবে না সে দু তিন দিন স্যারের কাছে পড়তে যেতে। মাসে চারটে দিন পড়া, চারটে দিনের মধ্যে ওখানে যে দু যদি দুদিন পড়ায়, আর এখন তো এদিকে মাসের প্রথম দিকে দুদিন পড়াচ্ছে, তাহলে কি আর মায়নাটা নেবে না বলো? কি আর বলবো বলো, কিছু বলার নেই, যাকগে দিতে হবে, দিয়ে দেবো, কোনো ব্যাপার না। আর কিভাবে জল বেরোচ্ছে দেখো, এখন এতটা জল চিপে ফেলে দিচ্ছি, তারপরেও দেখবো আবার কতটা জল কিন্তু পরে আবার ফেলতে হবে আর কি। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি, একটু আদা কুচি, একটু বেসন, একটু চালের গুঁড়ি আর একটু কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো হতো, তাহলে চিলি চিকেনের মতো টাইপের ওটা হতো। তবে এটাও খুব ভালো শক্ত শক্ত থাকবে আর কি। এই কোপ্তাটা বেশ ভালো লাগে, কিন্তু কি না খাটনিটা একটু বেশি হয়ে যায়, পরিশ্রমটা একটু বেশি হয়। তো আজকে অন্য কিছু আর করবো না, আর বর নেই, বর খেতে চেয়েছে, এটা না করলেই নয়, সেই জন্যে আজকে এই কোপ্তাটা একটুখানি বানিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা বর এখনো আসেনি, আটটা পার করে গেছে, সাড়ে আটটা বাজতে যায়। ভাবলাম তাহলে লাউয়ের একটু কোপ্তা করব। এই এক বাটি লাউ ঘষা ছিল দেখো, মানে জল নিগড়াতে নিগড়াতে এইটুকুনি এসে ঠেকেছে, আবার ওখানে আরো নিগড়াতে হবে। এখন আদাটা কুচাই, রসুন কুচি দিয়েছি, আর মশা তো সেই লেভেলের বুঝতেই পারো। মিক্সিতে আজকে মশলা করবো, আজকে আর হাতে বাটবো না, এখন ভালো লাগছে।
তোমাদের তো জানিয়েই দিলাম যে সব মশলা হচ্ছে আজকে মিক্সিতে বাটবার। আমি বারবার এই যে কাটাকাটি করছি আর বাইরের দিকে দেখছি যে বরমশাই কখন আসবে, জানো এত মনটা খারাপ করছে আর কি বলবো, এত ছটপট করছে মনটা, চিন্তা লেগে যাচ্ছে জানো। সারা দিনে একবারও ফোনে কথা বলতে পারিনি, বরের ফোনটা গেছে খারাপ হয়ে, মানে ফোনটা চলেই না আর কি, কোনো সময় কাজ করে ঠিকঠাক, কোনো সময় কাজ করে না। এখানে তোমাদের সাথেই কথা বলছিলাম, তারপর আবার বন্ধ করে দিলাম, কেন এতটা ঝিমিয়ে মানে গেছে না, তো আমার নিজেরই এই ব্লগে মানে অত ঝিমানো কথা আমার নিজেরই ভালো লাগে না, তো তোমাদের কি করে ভালো লাগবে বলো? সেই জন্য সেই জায়গাটা মিউট করে দিয়েছি, দিয়ে আমি নিজের মনের মতো তোমাদের সাথে কথা বলে নিলাম।
ঝোল বসিয়ে দিয়েছি। আর এই দেখো, ও বা রাতে লেজা দেবো না দাগার মাছ দেবো? সকালে লেজা, লেজা খাবে না? দাগা দিলাম তাহলে রাতে।
লেজা তাহলে কাল দিয়ে দেবো, হ্যাঁ শোনা। এ দিয়ে দিলাম, ডালটা গরম বসিয়েছি আর একটু ফোটাতে মানে দিয়েছি, ওটা টানুক। সব গরম করে নেবার মশার ধূপ ধরিয়েছি, কিন্তু মশা মানছে না, পিপিলিকার মতো ঘুরছে আমার, কি বলবো। আর এখানে মিক্সিতে মশলা করে নিয়েছি, বুঝেছো? মশলাটা একটু বেশি পেস্ট হয়ে গেছে, আমার একটু দানা দানা হলে ভালো হয়, তাহলে গলতে সুবিধা, বেশি হয়ে গেলে ভালো না। আর ওই যে লাউটা চালের গুঁড়ি নিয়েছি, বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নেই, কর্নফ্লাওয়ার হলে ভালো হতো, কর্নফ্লাওয়ার নেই, কর্নফ্লাওয়ারের জন্য চিকেন পকোড়াও খাওয়া হচ্ছে না আমাদের। গোল গোল করে বল পাকাচ্ছি, দিয়ে কর্নফ্লাওয়ার দিলে এটা বেশি টেস্ট হয়। ডালটা ফোড়নও দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা করবো, দিয়ে আলু সেদ্ধ দেবো একটা ভাবছি, এখনও তো এসে পৌঁছালো না। পাকাচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, বুঝেছো? আলু দিয়ে করলে ভালো হতো, তো আলু দিয়ে করবো না, যা আছেই থাক।
এই যে লাউয়ের যে এটা করেছি না, এটা না শুধু শুধুও যদি খাওয়া যায় না সেটাও ভালো লাগবে, কোপ্তা মশলা করে না দিলেও যদি আমি শুধু শুধু মনে করি যে ডাল টাল দিয়ে খাবো সেটাতেও কিন্তু দারুণ হয়েছে কিন্তু। আর বড়াগুলো সত্যি বলতে আজকে মানে কর্নফ্লাওয়ার দিইনি, এতটা শক্ত আর একদম পুরো ভালো হয়েছে বেশ, জানো তো। আর যে কোপ্তা ফোপ্তার বড়া না একটু বেশি ভিজে গেলে গ্যাদ গ্যাদ করলে ভালো লাগে না, সবার খাওয়ার পছন্দ তো আবার এক না, যারা যেমন করে আর কি খায়। আমি সে সকালে ডালটা গরম করে রেখেছি, আবার এখন এই ডালটা গরম করে একটু ফোড়ন দিলাম, নাহলে কি সকালে তো ফোড়ন দিইনি, শুধু গরম করে রেখেছি, ফোড়ন না দিলে বেশি ভালো লাগবে না, সেই জন্য ফোড়ন দিলাম।
দেখো দেখতে পাচ্ছ, এই যে দেখো বলগুলো এত সুন্দর করে হয়েছে না, পুরো একদম শক্ত করকরে, বেশ ভালো। আর সব কটাকে লাল লাল করে ভাজবো, তারপরে কোপ্তা বানাবো। দুই একটা মানে উল্টানো জন্য লাল হয়নি আর কি। এই দেখো দেখতে পাচ্ছ, আর বাকি হয়ে গেছে। তো আমি এখানে চাল ধুয়ে চলে এসেছি, চালটা আবার ভারীতে দেবো। আর মাথা যন্ত্রণার জন্য চশমা পরেছি, কিন্তু আমার চশমা তো চোখে দেখতে প্রবলেম হয়, আমার এত অসুবিধা হচ্ছে চোখে, আমি বলে বোঝাতে পারবো না, বুঝেছো?
কোপ্তার মশলাটা দেখতে পাচ্ছ এখানে। আর আমি কি জানো তো শিলে বাটলে না এক প্রকার, আর যদি মিক্সিতে বাটা যায় না, মিক্সিতে বাটলে মশলাটা একটু বেশি পেস্ট হয়ে যায় জানো তো, আর অতটা পেস্টটা ভাল লাগে না। আমি ভাবছি এর পরের দিন থেকে একটু গোটা গোটা মতো রেখে তারপরে মশলা করব।
মশলাটা হয়ে গেছে, এগুলো দিয়ে দিই। ভাতও এখানে চাপিয়ে দিয়েছি। আর এই যে
তো রান্না বান্না মোটামুটি হয়ে এসছে। আর এখানে এই যে ভাত বসিয়েছি, ভাত ফ্যান পড়ে গেছে, ছেলে এসে বন্ধ করলো, আমি উপরে উঠেছিলাম, ভিডিওর কিছু কাজ ছিল সেগুলো সারলাম। আর হচ্ছে কি বলে এখানে কি আছে এটাতে, ও তেল। আজকে জানো সব বর আসেনি, ফোন করতে পারিনি, ফোনে যোগাযোগ করতে পারিনি। এখন রাত দশটা বাজে, আর মাথা সব উল্টো পাল্টা গেছে। রান্না বান্না কি হবে আমি আজকে জানি না, মাথার চিন্তায় মাথা সব একবারে ঘেটে ঘ। তার কারণ হচ্ছে কড়াইতে তেল দিয়েছি, সে তেল এক গাদা বেশি হয়ে গেছে, সেই তেল আবার ই করলাম, তুলে রেখে দিলাম বাটি করে। এই দেখো, দেখবে তরকারিতে তো কোপ্তাতে তো এমনি একটু তেল বেশিই যায়, তার থেকেও তেল বেশি হয়ে গেছে বড়া ভাজতে। এই দেখো বাটির মধ্যে দেখতে পাচ্ছ, তেলটা তুলে রেখে দিয়েছি। তরকারি আছে, ডাল দিয়ে খাবে, যে একটু আলু সেদ্ধ দেবো, সে আলু সেদ্ধও দিইনি। একদম পুরো মাথা আজকে নষ্ট, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আলু সেদ্ধ দিইনি, কিচ্ছু দিইনি। বাড়ির মানুষ সে সকালবেলা বেরিয়েছে সাতটায়, আর এখন রাত্রির দশটা বাজে। তো যদি না এসে পৌঁছায় তখন চিন্তা হবে না, তোমরা বলো তো? হ্যাঁ, তারপরে এই ফোন লাগছে না, ফোন হচ্ছে না, কিচ্ছু না। তো এই মাত্র ফোন করলাম, এই এসে গেছে, বললো ঝিলপাড়েই ঢুকছি, দিয়ে বলছে যেখানে কাজ করছিলাম একটু টাওয়ার নেই, ওই জন্য ফোন হয়নি। সে তো আমিও জানি টাওয়ার মানে ফোনটাই মানে কি বলতো, এই ফোনটাতে এই সিমটা সাপোর্ট করছে না, বুঝেছো? এই ফোনটাতে এই মানে সিমটা সাপোর্ট নিচ্ছেই না। এই সিমটা অন্য ফোনে যখন দিচ্ছি, ছেলের ফোনে দিচ্ছি, সারাদিন দিব্যি মানে সব কিছু ঠিকঠাক, কিন্তু বরের ফোনে নিচ্ছে না, ফোনটাই খারাপ হয়ে গেছে আর কি। কিছু করার নেই, কি আর করা যাবে, আসুক। আমি ফোনে বক বক করতে লাগলাম, আমাকে বলছে সবই কথা ফোনে বলবে, বাড়িতে গেলেও তো আবার বলবে। ফোনটা রাখো, ওই যে এসে পড়েছে, তোমাদের সামনেই বলি, দেখাই, দাঁড়াও বলো বলো বলো, লাইট জ্বলবে, অন্ধকার, বলো, এই দেখো, বলো কি বলবে বলো, হ্যাঁ বলো।
কিসে কিসে কি বলবো?
আমার কি উচিত এখন? লাঠি সোটা বাঁশ মানে নিয়ে রেডি হয়ে থাকা, জানো তো?
হ্যাঁ,
হুম, দেখো এই ঢুকছে, এখন দশটাতে চান করবে, ঠান্ডা লাগবে কি লাগবে না বলো? সারাদিন কিচ্ছু খাওয়া নেই, সকালে দুটো মুড়ি নিয়ে যাওয়া, এই যে কড়াই ফড়াই সব শুদ্ধ নিয়ে, দেখতে পাচ্ছ? কি বলবে বলো, শুধু আর কিছু বল বলতে পারবে না, শুধু এই যে এই যে এই যে এই যে বত্রিশ পাটি, এই যে দেখো মুখ চোখের অবস্থা দেখো, গেঞ্জিগুলো তো ছিঁড়ে গেছে সব। চলো, হ্যাঁ ছিঁড়বে না, সকালবেলা থেকে সাতটায় বেরিয়েছে, রাত দশটা বাজে।
আমি ছিঁড়ে গেছি গেঞ্জি।
এরকমই একটু একটু কষ্ট করা পয়সা আমি জমিতে দিয়েছিলাম গো, আজও বুক ফাটে সেই কথা ভাবলে। চলো এক গামলা গরম জল করে দিলাম ফুটান্ত, আর এই দেখো চান করছে, দেখো শ্যাম্পু মেখে চান করছে এই রাতে, এখন বাজে সাড়ে দশটা বাজতে যায়, এই সাড়ে দশটার সময় চান করছে। তোমরা কেউ এরম শীতের দিনে সাড়ে দশটার সময় চান করো, একটু কমেন্ট করবে। কিন্তু যতই রাতে আমার বর কাছ থেকে আসুক না কেন, চানটা ও করে, ও চান না করলে শরীর কেমন লাগে। তা আমি ও গরম জল নিতে চাইছিল না, আমি জোর করে গরম জল দিয়েছি। গরম জল মানে কি বলো তো, কলে যেমন জল বেরোয় সেরকম করে নিল, ও গরম জলে একদম চান করতেই চায় না। দেখো শ্যাম্পু দিয়ে আ মনের আনন্দে চান করছে। মানে দুপুরে তো ভাত আমরা তেমন মানে রান্না হয়নি, শুধু সেদ্ধ ভাত খেয়েছি। রাতের খাওয়া দাওয়া দেখো, গরম গরম ধোয়া ওটা ভাত, বর জল ভরলো, ছেলেকে আমাকে খাইয়ে দিতে হবে। ছেলের ভাতটা একটু ঠান্ডা হোক, ছেলে অনেক গরমে একটু খেতে পারে না। আর এখানে ভাত নিয়ে রাখলাম, কালকে সকালে থাক আমরা খাবো, আমি আর ছেলে। আর এখানে কি কি রান্না করেছি দেখো, তোমাদের দেখাই। এ দেখো, হাঁড়িটা দিকে রাখি, এই তেলটা আবার না পড়ে যায়। এক নজর এদিকে তোমরা দেখে নাও কি কি রান্না করেছি। এখানে গরম ভাত করেছি, আর কালকে ডালটা তো ফোড়ন দিয়েছি জানো, সেটা রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে মাছের ঝোল করেছি, এখানে কোপ্তা করেছি, একদম পুরো শুকিয়ে গ্রেভি গ্রেভি হয়ে গেছে, বুঝেছো? আর এই তরকারিটা কালকের একটু আছে, এটা খাও। এটা দেবো আগে।
না, ডাল দাও, ওটা আমি খাবো না।
হুম, ছেলে হচ্ছে বিছনা ঝাড়ছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর আমি একদম এক মানে এক গাল ভাত খেয়েছি, কি জানি কেন ভাত খেতে আজকাল একদম ইচ্ছা করে না, খেতেও পারি না। আর ছেলে এখন একটু ভূতের প্রেত কথা শুনবে, শুনে তারপর ঘুমাবে। আর যে মুদিখানা জিনিসগুলো খালি করেছি সেটাতে বালতিতে, মানে এই যে বালতি এখানে উড় করা আছে, বর চান করে এসে তো এই যে সব অন্ধকার অন্ধকার দেখতে পাবে। হ্যাঁ কি শোনা,
চারদিকে মশারি ঘুরে নিচ্ছে।
হ্যাঁ তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, ভালো থেকো সব, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, তোমরা পাশে থেকো, সাথে থেকো। তবে ছেলের সাইকেলটা বড় যাচ্ছে মনে হয় ঠিক করতে, তুমি যাচ্ছ ঠিক করতে?
না না, এগুলো গুছাই আগে।
হ্যাঁ চলো, বরেরও শরীর আজ ক্লান্ত হয়ে গেছে, ও শোবে। ছেলের সাইকেলটা ছেলে যেন কি করেছে।